আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে একটা কমন টেনশন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল কবে দেবে। তো আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কয়েকটা নিউজ তোমাদের দিয়েছে তোমাদের উদ্দেশ্যে করে, সেই কয়েকটা নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ফলপ্রসূ হয়নি। যা হোক, আজকে একুশ তারিখ, একুশে মার্চ, আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অর্থাৎ V C sir doctor Mohammad Rezaul Karim sir, তিনি কিন্তু চীন থেকে বাংলাদেশে আসবেন এবং আজকে একটা মিটিং করবে। মিটিং করার পরে আগামীকালকে অথবা পরশুদিন তোমাদের ফলাফলটি ঘোষণা করতে পারে। তবে আমাদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটে কত মেরিট পর্যন্ত টানবে, কোন ইউনি কোন শাখা থেকে, মানবিক থেকে, বিজ্ঞান থেকে এবং ব্যবসায় শাখা থেকে কত মেরিট পর্যন্ত টানবে ওয়েটিং লিস্ট থেকে। সো এই যে একটা কমন প্রশ্ন, এই প্রশ্নগুলো আমি অনেকগুলোই তোমাদের কাছ থেকে পেয়েছি। তো ভাবলাম যে ওভারঅল একটা তোমাদের ধারণা দেওয়া দরকার। তবে তার আগে একটু জানতে হবে তোমাদের যে এই যে মেরিট লিস্ট, ওয়েটিং লিস্ট, এটা আসে কিসের জন্য, ওয়েটিং লিস্ট থেকে টানে কিসের জন্য? একটা নির্দিষ্ট পরিমাণ সিট রয়েছে প্রত্যেকটা ইউনিটে, তারপরে সেই ইউনিট থেকে নির্দিষ্ট স্টুডেন্টকে ভর্তি নিচ্ছে, তারপরে ওয়েটিং লিস্ট কেন থাকে? এটার সহজ উত্তর হচ্ছে যে নির্দিষ্ট পরিমাণ সিট রয়েছে সেই প্রথম লিস্ট থেকে প্রথম থেকে সেই পরিমাণ স্টুডেন্টকে নিচ্ছে, নেওয়ার পরে এর মধ্য থেকে অনেকেই ভর্তি হচ্ছে না, অনেকেই অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে এবং সেখানে চান্স পেয়েছে, সেখানে চলে যাচ্ছে। আবার অনেকেই পরবর্তীতে মনে করো যে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তোমাদের ভর্তির একটা ডেট দিয়ে দেয়, তোমরা ভর্তি হচ্ছ, আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এখনও হয়ই নেই, সেইখানে তোমাদের সেখানে তোমরা চান্স পেলে অবশ্যই যদি ভালো সাবজেক্ট পাও সেখানে তোমরা অনেকেই চলে যাবে। আবার দেখা যায় যে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে জগন্নাথে আসছে। যাই হোক, তো এই যে একটা একটা বিশৃঙ্খলা, বিশৃঙ্খলাই বলবো আমি, যে এই কারণেই কিন্তু তোমাদের ওয়েটিং লিস্ট থেকে টানা হয়। এটা তোমরা অনেকে হয়তো জানো বা আজকে আমার বলার পরে হয়তো জানছো। যাই হোক, আমাদের এই ওয়েটিং লিস্ট থেকে কত প্রত্যেকটা ইউনিট থেকে কয়জনকে করে টানে সেটা আমরা একটু দেখি। দেখো, প্রথমেই দেখবো যে এই ইউনিটে এই ইউনিটে শুধু এই ইউনিটে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দেয়। সো এইখানে দেখো আমরা এই ইউনিটের সিট রয়েছে মোট সাড়ে আটশো, আটশো পঞ্চাশটি আসন রয়েছে। এখন এই এই ইউনিটে কতগুলো ওয়েটিং লিস্ট থেকে কতগুলো টানে, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এর আগে গুচ্ছের মধ্যে ছিল, তো গুচ্ছের মধ্যে দেখা যাচ্ছে যে গুচ্ছের মধ্যে প্রায় সাত থেকে আটটা ওয়েটিং মেরিট লিস্ট দেওয়া হয়েছে, ওয়েটিং লিস্ট থেকে তাদেরকে টানা হয়েছে। তো দেখো যে ওয়েটিং লিস্ট থেকে যদি এতগুলো টানা হয় তাহলে তোমাদের জন্য অনেক বেশি পরিমাণে স্টুডেন্টকে টানবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট, তোমরা এটা ধরতে পারো, ঠিক আছে। দেখো এই ইউনিটে আটশো পঞ্চাশটি আসন রয়েছে। এখন আটশো পঞ্চাশটি আসনের জন্য ওয়েটিং লিস্ট কতটুকু থাকবে? এটার কমপক্ষে এটা এগারোশো স্টুডেন্ট ওয়েটিং লিস্ট থেকে আসার কথা। দেখো ওয়েটিং লিস্ট বললামই যে ওয়েটিং ওয়েটিং লিস্ট আসে এই জন্য যে অন্যান্য বিশ্ববিদ্যালয় অনেকে চান্স পায় সেখানে চলে যায়। এখন আমি তো জানি না যে কতগুলো স্টুডেন্ট এখান থেকে অন্য ইউনিভার্সিটিতে চলে যাবে, এটা একটা সম্ভাব্য সংখ্যা তোমাদের দেওয়া হয় যে ওয়েটিং লিস্ট এতগুলো টানতে পারে। এখানে নির্দিষ্ট করে বলা যায় না যে ওয়েটিং লিস্ট এতগুলো থেকে আমাকে এতগুলো থেকে এই ইউনিটে ভর্তি হবে, এই এই নির্দিষ্ট একটা ইউনিটে ভর্তি হবে, ঠিক আছে। তো এই ইউনিটের জন্য আমরা এগারোশো ওয়েটিং লিস্ট ধরতে পারি, এগারোশো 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 থেকে বারোশোর মধ্যে আমরা ধরতে পারি, তবে এর কম হবে না। অনেক অনেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে দেখা যায় যে অনেক নর্মাল সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট থেকে অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলো সেখানে চলে গেল, অনেকে এর থেকে বেটার একটা সাবজেক্ট নিয়ে জাহাঙ্গীরনগরে চান্স পেলো সেখানে চলে গেল। তো সেই জন্য আমরা ধরবো এগারোশো থেকে বারোশোর মধ্যে তোমাদের মেরিট লিস্ট আসতে পারে। এরপরে দেখো বি ইউনিটে আসন রয়েছে সাতশো পঁচাশি, এর জন্য এর জন্য আমরা ওয়েটিং লিস্ট কতগুলো ধরতে পারি? এর জন্য আমরা ওয়েটিং লিস্ট ধরতে পারি সাতশো পঁচাশি, যেহেতু আটশো, এখানে আমরা ধরতে পারি বি ইউনিটের ক্ষেত্রে বারোশো আমরা ওয়েটিং লিস্ট ধরতে পারি। বি ইউনিটের জন্য আমরা ধরতে পারি বারোশো, বারোশো আমরা ওয়েটিং লিস্ট ধরতে পারি বি ইউনিটের জন্য, ঠিক আছে। এবং যদি আচ্ছা যদি আমরা এখন মানবিক, বিজ্ঞান, বাণিজ্য যারা অন্যান্য বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো তাদের যদি আমরা ওয়েটিং লিস্ট ধরি, তাহলে আমরা একটু দেখি যে মানবিকের জন্য এখানে বি ইউনিটের সিট রয়েছে পাঁচশো পাঁচটি, বি ইউনিটের জন্য কতটি? পাঁচশো পাঁচটি আসন রয়েছে। এখন এদের জন্য আমরা ওয়েটিং লিস্ট ধরতে পারি প্রায় সাতশো পঞ্চাশ বা আটশো, আটশোর মতো আমরা ওয়েটিং লিস্ট ধরতে পারি এই বি ইউনিটের জন্য। দেখো এগুলো কিন্তু সম্ভাব্য, এগুলো সম্ভাব্য একটা, তো আমি তোমাদের একটা ধারণা দিচ্ছি, তবে এটার আশেপাশেই হবে এমনটাই প্রত্যাশা করা হয়, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি একটু আগে বললাম যে অনেকেই চলে যায়। বিজ্ঞানের জন্য এই বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দেবে বি ইউনিটে তাদের জন্য সিট রয়েছে একশো বিশটি। এখন এই একশো বিশটির জন্য ওয়েটিং লিস্ট কতটুকু হবে? একশো বিশটির জন্য আমি ওয়েটিং লিস্ট ধরবো এখানে দুইশো পঞ্চাশের মতো, দুইশো পঞ্চাশ ওয়েটিং লিস্ট ধরবো দুইশো পঞ্চাশ, ঠিক আছে। আর পঁচাশিটার জন্য আমরা এখানে বাণিজ্য শাখা থেকে খুব কম পরিমাণে স্টুডেন্ট এখানে ভর্তি হয়, তো বি ইউনিটে এখানে আমি ধরবো একশো বিশ, একশো বিশ জন স্টুডেন্টের মতো আমি এখানে বাণিজ্য শাখা ধরবো। তোমরা আবার এটা যোগ করিও না যে এটা এটা যোগ করে বারোশো হয় কিনা একটু দেখি, এটা আমি একটা সম্ভাব্য দিচ্ছি, সম্ভাব্য আমি একটা নম্বর দিচ্ছি, এর মধ্যেই ভর্তি হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে দেখো সি ইউনিটে, সি ইউনিটে পাঁচশো বিশটি আসন রয়েছে। পাঁচশো বিশটির জন্য আমি এখানে সম্ভাব্য একটা ওয়েটিং লিস্ট আমরা ধরতে পারি যে মেরিট লিস্ট এত পর্যন্ত টানবে, কত পর্যন্ত টানবে পাঁচশো বিশটির জন্য আমরা এখানে নয়শো থেকে এক হাজার স্টুডেন্ট টানার সম্ভাবনা থাকে। নয়শো থেকে এক হাজার স্টুডেন্ট এই সি ইউনিটে টানার সম্ভাবনা থাকে। এটা এটা এর আগের যখন গুচ্ছের মধ্যে ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা লক্ষ্য করলেই দেখতে পাই। আর এখানে দেখো মানবিকের জন্য খুব কম পরিমাণ সিট রয়েছে, ষোলোটি সিট রয়েছে এই মানবিকের জন্য। এখানে আমরা ধরতে পারি এখানে ত্রিশ থেকে চল্লিশ অথবা পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে চল্লিশ পঞ্চাশ এমনই হবে যে চল্লিশ অথবা পঞ্চাশের মধ্য থেকেই এই ষোলোটা সিট কাভার করবে। অনেকে দেখা যায় যে অনেকে অন্য কোথাও চলে যায়, কারণ এখানে সি ইউনিটে যে চারটা সাবজেক্ট রয়েছে মানবিক থেকে যারা ভর্তি হয় অনেকেই ভর্তি হতে চায় না, যে অ্যাকাউন্টিং হলে অ্যাকাউন্টিং হলে অথবা যদি ম্যানেজমেন্ট হয় তাহলে অনেকেই ভর্তি হয় না, যারা মনে করে যে মার্কেটিং বা আরেকটা যে সাবজেক্ট ব্যবস্থাপনা, সেখানে অনেকেই ভর্তি হচ্ছে না, হতে হতে চায়ও না, ঠিক আছে। বিজ্ঞানে দেখো, বিজ্ঞানের জন্য এখানে সিট রয়েছে চুয়াল্লিশটি, এখানে আমি ওয়েটিং লিস্ট ধরবো আশি, আশি, ঠিক আছে, কারণ আশি অথবা এখানে একশো, একশোর মতো হয়। অনেকেই দেখো বিজ্ঞান সাবজেক্ট, বিজ্ঞানের সাবজেক্টগুলো পড়ে অনেকেই সি ইউনিটে ভর্তি হতে চায় না। ব্যবসায়ী শিক্ষার যে চারটা সাবজেক্ট রয়েছে এইখানে অনেকেই পড়তে চায় না, সেখানে তুমি একশো অথবা একশোর মতো করে তুমি ধরতে পারো, চুয়াল্লিশটা সিটের বিপরীতে তুমি একশোটা মেরিট লিস্ট, মেরিট লিস্ট একশো পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। এরপরে দেখো বাণিজ্য শাখায়, বাণিজ্য শাখায় বাণিজ্য বিভাগ থেকে অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা যে বিভাগ রয়েছে সেখান থেকে চারশো ষাটটি আসন রয়েছে। এখন চারশো ষাটটি আসনের জন্য আমি ওয়েটিং লিস্ট কত পর্যন্ত রাখতে পারি? ওয়েটিং লিস্ট তোমাদের এটা সম্ভাব্য একটা ওয়েটিং লিস্ট হচ্ছে আমরা এখানে সাতশোর মতো টানার সম্ভাবনা রয়েছে, সাতশোর মতো স্টুডেন্ট এই ওয়েটিং লিস্ট থেকে টানার সম্ভাবনা রয়েছে এই সি ইউনিটে বাণিজ্য শাখা থেকে। যারা বাণিজ্য শাখা থেকে ভর্তি পরীক্ষা দিয়েছে তোমাদের সাতশো অথবা আটশোর মধ্যে যদি সিট আসে তোমরা একটা সম্ভাবনা রাখতে পারো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা তোমরা এই সি ইউনিটে ভর্তি হতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো ডি ইউনিটে তোমাদের সব থেকে প্রত্যাশার একটা ইউনিট ডি ইউনিট, এবং আমারও অনেক বেশি প্রত্যাশার ইউনিট ডি ইউনিট। যে ডি ইউনিটে আমি গাণিতিক বুদ্ধিমত্তা যা শিখিয়েছি তাই এসেছে। তোমরা হুবহু ছয়টা প্রশ্ন দুইটা শিফটে ছয়টা প্রশ্ন তোমরা কমন পেয়েছো, যেই ছয়টা প্রশ্ন এসেছে ছয়টা প্রশ্নই তোমাদের কমন ছিল। সো আমি তোমাদের কাছে অনেক বেশি আমি তোমাদের কাছে অনেক বেশি কি আমি রেসপন্স আশা করি, ঠিক আছে? তোমাদের কাছে অনেক বেশি রেসপন্স আশা করি। তোমরা ডি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিয়েছো, যারা ভালো ফলাফল করবে, অবশ্যই তোমরা আমাকে নক করবে। আর দেখো, আমি তোমাদের তোমাদের গুচ্ছ, যারা তোমরা পরবর্তীতে গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের জন্য আমি গুচ্ছের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। তো তোমরা সেখানে গিয়ে সেখানে আমি তোমাদের যে ইউটিউবে গুচ্ছের জন্য ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছি, সেখানে তোমরা ক্লাসগুলো করবে এবং তোমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করেছি। তোমরা যারা গুচ্ছের জন্য ভালো প্রিপারেশন নিতে চাও, ইংরেজির একশো পার্সেন্ট তোমরা যদি কমন পেতে চাও, অবশ্যই ইংরেজির টপিকগুলোর জন্য তোমাকে একটা গ্রুপে যুক্ত হতে হবে। তোমরা অবশ্যই ফেসবুক পেজে তোমরা ফেসবুক পেজের মেসেঞ্জারে আমাকে জানাবে, আমি তোমাদের গ্রুপে জয়েন করাবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো যে ডি ইউনিটের পাঁচশো নব্বইটি সিট রয়েছে, ডি ইউনিটে সিট রয়েছে পাঁচশো নব্বইটি। এর মধ্যে ওয়েটিং লিস্ট টানে হচ্ছে এখানে আটশো থেকে নয়শোর মতো ওয়েটিং লিস্ট টানা হয়। তোমরা নয়শোর মধ্যে একটা সিরিয়াল থাকলে তোমাদের এটা, তোমরা এটা ভেবে নিও যে এই তোমরা ডি ইউনিটে ভর্তি হতে পারবে, যে কোনো নর্মাল হোক আর ভালো হোক একটা সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? মানবিক থেকে ডি ইউনিটে সিট রয়েছে তিনশো সত্তরটি, তিনশো সত্তরটি সিট রয়েছে। এর মধ্যে দেখো, এর মধ্যে আমরা ওয়েটিং লিস্ট হিসেবে এখানে ধরতে পারি পাঁচশোর মতো, পাঁচশো আমরা ওয়েটিং লিস্ট ধরতে পারি, পাঁচশো প্লাসও হতে পারে, এদিক সেদিক হতে পারে, এটা তোমাদের আমি বারবারই বলছি। এবং বিজ্ঞান এইখানে তোমার পাঁচশোর মধ্যে থাকলে, মানবিক থেকে যারা পরীক্ষা দিয়েছো ডি ইউনিটে, পাঁচশোর মধ্যে থাকলে তোমরা ডি ইউনিটে ভর্তি হতে পারবে, ঠিক আছে? আর বিজ্ঞান বিভাগ থেকে একশো তিরিশটি সিট রয়েছে। এখানে যদি তুমি চিন্তা করো তাহলে দুইশো পঞ্চাশটি, দুইশো পঞ্চাশের মধ্যে তোমার সিরিয়াল থাকলে, বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিয়েছো ডি ইউনিটে দুইশো পঞ্চাশের মধ্যে সিরিয়াল থাকলে অবশ্যই তোমার এখানে একটা সিট হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয়, ডি ইউনিটের জন্য আরেকটা প্লাস পয়েন্ট, আরেকটা প্লাস পয়েন্ট যে ডি ইউনিটে কিন্তু আবেদন করেছে খুব কম অন্যান্য শাখা থেকে, ডি ইউনিটে আবেদন কম হয়েছে, সো এইখানে কিন্তু খুব বেশি স্টুডেন্ট ভর্তি হবে না, যেহেতু আবেদন কম পড়েছে। দেখবা যে অনেকের অনেকের মনে করে যে এমসিকিউ কম হয়েছে, রিটেন খাতা দেখছে না, ঠিক আছে, এই বিভিন্ন কারণে। আবার অনেকে সাবজেক্ট পাবে না ডি ইউনিটে। দেখো অনেকগুলো শর্ত দেওয়া আছে একটা সাবজেক্ট পেতে হলে, এর আগের ভিডিওতে আমি শর্তগুলো আলোচনা করেছি যে একটা সাবজেক্ট পেতে গেলে এইচএসসি পরীক্ষায় তোমাকে কিছু গ্রেড থাকতে হবে, গ্রেড পেতে হবে, সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। তোমরা পারলে ভিডিওটা দেখে নিও, ভিডিওর শেষে লিঙ্কটা পাবে অথবা চ্যানেলে একটু স্ক্রল করলেই তোমরা পাবে, ঠিক আছে। দেখো বাণিজ্য শাখা থেকে ডি ইউনিটে ষাটটি সিট রয়েছে। এই ষাটটি সিট ষাটটি সিট যদি তোমরা পেতে চাও তোমাদের ওয়েটিং লিস্ট অথবা মেরিট লিস্টে তোমাদের থাকতে হবে। এখান থেকে একশো বিশ আমি ধরবো, ডাবল ধরবো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের এই ওয়েটিং লিস্ট, মেরিট লিস্ট কত পর্যন্ত টানে, মেরিট লিস্ট কত পর্যন্ত টানে, ঠিক আছে? তোমাদের এই প্রশ্ন শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি, তবে ভালো লাগছে যে তোমরা অনেক বেশি প্রশ্ন করছো, আমি তোমাদের অ্যান্সার দিতে পারছি, ঠিক আছে? তো আমি যেটা বললাম যে তোমরা গুচ্ছের জন্য যদি তোমরা ইয়ে হতে চাও, অবশ্যই তোমরা ফেসবুক পেজের ইনবক্স করবে। ফেসবুক পেজটার লিঙ্ক আমার চ্যানেলের উপরে দেওয়া রয়েছে, চ্যানেলের মধ্যেই দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হতে পারো। আর তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো, তোমরা ডেসক্রিপশন বক্সে যদি কোনো লিঙ্ক দেওয়া থাকে অবশ্যই সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হবে, নয়তো সহজ একটা প্রসেস, তোমরা ফেসবুক পেজে যাবে, ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করবে, তারপরে আমাকে নক করলেই আমি ইনশাল্লাহ তোমাকে ইনবক্স করলেই আমি তো মেসেজ পেয়ে যাব, ইনবক্স করলেই আমি তোমাদের গ্রুপে যুক্ত করে নেব। এবং তোমাদের গুচ্ছের জন্য গুচ্ছের জন্য তোমাদের কিন্তু অনেক বেশি আমি বলবো সুযোগ, এই সুযোগটা তোমরা হাতছাড়া করবে না, ঠিক আছে? আমিও একজন গুচ্ছের স্টুডেন্ট, গুচ্ছের মধ্য দিয়েই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। সো গুচ্ছ তোমাদের জন্য অনেক বেশি পাওয়া, আমি এটাই মনে করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।